বিয়ের আগে আমি জানতাম না আমি যে বাড়িটিতে জন্ম নিয়েছি, বড় হয়েছি, যেখানে আমার সুখ দুঃখ হাসি কান্না সব কিছু মিলেমিশে একাকার হয়ে রয়েছে, সেই বাড়িটাতে আমি ইচ্ছা করলেও আর কখনো আসতে পারবো না, নিজের ইচ্ছায় যেতেও পারবো না। বিয়ের পর বাবার বাড়িতে যাওয়ার কথা শুনলে শ্বশুরবাড়ির লোকজনের যেন মাথায় আসমান ভেঙে পড়ে। তারা কখনোই অনুভব করতে চায় না একটি গাছকে শেকড় থেকে উপড়ে ফেলে দিলে সে আর বেঁচে থাকে না। সময়ের সাথে সাথে সব কিছুই ডিজিটাল হয়েছে, কিন্তু মানুষের মন মানসিকতা এখনও পর্যন্ত ডিজিটাল হয়নি। এখনও পর্যন্ত মেয়েদেরকে বাবার বাড়ি যেতে হলে কৈফিয়ত দিয়ে তারপরে যেতে হয়। স্বাধীনতা, চাকরি, টাকা পয়সা যে কোনো কিছুই মেয়েদের কাছে থাকুক বা না থাকুক, বাবার বাড়ি যাব কথাটা বলতে মেয়েদের যেন বুকের মধ্যে কেঁপে ওঠে। মাঝে মাঝে শ্বশুরবাড়ির সবাই জিজ্ঞাসা করে, এখানে তোমার কিসের কম, সব কিছুই তো ভালো, বরঞ্চ তোমার বাবার বাড়ির থেকে আমাদের বাড়িই বেশি সুন্দর। কিন্তু তারা কখনোই অনুভব করতে চায় না যে তাদের বাড়ি যতই সুন্দর হোক না কেন, সেখানে আমার হৃদয়ের দুজন মূল্যবান রত্ন আর নাই। যে বাড়িতে আমার মা বাবা আছে, সেই বাড়ি তো আমার কাছে জান্নাতের থেকেও বেশি কিছু। পৃথিবীর সমস্ত মেয়েরাই এমন নিষ্ঠুর অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছে। তারপরেও তারা যখন ক্ষমতা হাতে পায় তখন কিন্তু ঠিকই নিজের ক্ষমতা প্রয়োগ করে, যেতে দেয় না তার বাবার বাড়িতে। মেয়েরা যতই বেশি শিক্ষিত হোক, তার স্বাধীনতা কিন্তু অনুমতির উপর নির্ভর করে। বাবার বাড়ি কতদিন যায় না, মন খারাপ হয়, বাবা মায়েরও হয়তো মন খারাপ হয়। তারপরেও ফোনটা রিসিভ করে বলে, মা আমি ভালো আছি, তুই সাবধানে থাকিস, ভালো থাকিস।